আজ ডিম ছাড়াই খুবই স্মুথ এবং নরম কেক শেয়ার করলাম। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমে নিয়ে নিলাম এক কাপ সুজি, সুজিটা ব্লেন্ড করে নিলাম। এক কাপ লিকুইড মিল্ক, এক চা চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। সুজির মধ্যে হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম। লেবুর রস মিক্সড করা দুধটা সুজির মধ্যে ঢেলে দিলাম। সুজির মধ্যে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। একটা স্ট্যান্ডারে এক কাপ ময়দা নিয়ে নিলাম, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ খাবার সোডা। খাবার সোডাটা অবশ্যই দিতে হবে। দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিলাম। দিয়ে দিলাম অল্প অল্প পরিমাণ লবণ এবং রান্নার সয়াবিন তেল। ভালোভাবে মিক্সড করে নিলাম। উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিলাম। এর উপরে একটা কাগজ বিছিয়ে এর উপরেও তেল ব্রাশ করে এর উপরে ব্যাটারটা ঢেলে দিলাম। কিছু বাদাম কিচমিচ অ্যাড করে দিলাম সুন্দরের জন্য, খেতেও ভালো লাগবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর টুথপ্যাকটা পরিষ্কার আসছে, তার মানে হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।